সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 89 এর সমঝোতায় চারটি উল্লেখযোগ্য বিষয় সম্পর্কে এই চকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, এই চকটি আমরা পূরণ করি। সমঝোতায় চারটি উল্লেখযোগ্য বিষয়ে প্রথমে লিখব, কমপক্ষে দুই পক্ষ প্রয়োজন যাদের মধ্যে কোনো বিষয় মতের অমিল রয়েছে এবং তাদের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়। 2 নম্বরে লিখব, এই যোগাযোগে দুই পক্ষই নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষের কাছে কিছু চাহিদাগুলো তুলে ধরা এবং নিজের অবস্থা গুরুত্ব সহকারে বোঝানো। 3 নম্বরে লিখব, এজন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে। তারা নিজেদের পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে, কারণ তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষের কাছে তুলে ধরবে। 4 নম্বরে লিখব, নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতার পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হল অপরের পক্ষে যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 89 পৃষ্ঠারের সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়ের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।